আজকে আমি আপনারারে দেখাইমু এমন একটা জায়গা। আসলে জায়গাটা কইতে গেলে খুবই অসাধারণ। আসলে এত সুন্দর একটা জায়গা অনেকে কিন্তু এখনো জানে না। এই জায়গাটায় ফটো এবং ভিডিও লাগি বেস্ট একটা জায়গা। আসলে আজকের ওয়েদারটাও কিন্তু অনেক ভালা, আর আকাশের যে ভিউটা দেখরা, এই ভিউটা আজকে সেরা। হ্যালো এভরিওয়ান, কিতা কররা সবে, ভালা আছইন নি? আর আপনারার দোয়া আশীর্বাদে আমিও ভালা আছি। তো আজকে যে জায়গাটা আপনারা দেখতা পাররা, এটার নাম কোনো পার্কও নায়, প্লাস রিসোর্টও নায়। আপনে চাইলে দুইওটা কইতা পারবা, পার্ক নাইলে রিসোর্ট। আসলে এই জায়গাটা আইলে যে কোনো মানুষর মন ভালা অইযিবো। এই জায়গাটার ভিউটা খুবই অসাধারণ, আমার কাছে অনেক অনেক ভালা লাগছে। রাস্তার দুইও পাশে দুইটা ঘর আধুনিক করি বানানি অইছে। জায়গাটা ভিজিট করতে কোনো টাকা পয়সা লাগে না। এত সুন্দর একটা জায়গা ফ্রিতে ভিজিট করা যায়, এটা ভাবতে অবাক লাগে। তবে অবাক হইবার কিচ্ছু নেই, আমরা সিলেটি মানুষ খুবই শৌখিনদার। এখানে পর্যটকরা বইবার লাগি খুবই আধুনিক করি ঘর বানানো অইছে, সাথে দোলনা এবং টাইলস দিয়া সুন্দর করি চেয়ারও বানানি অইছে। বর্তমানে খুবই একটা ভাইরাল জায়গা। আর আমি এই সৌন্দর্যের প্রেমে পড়িয়া জায়গাটার লোকেশনও কইতাম ফাউরি লাইছি। এই জায়গাটার লোকেশন অইলো সিলেট বালাগঞ্জ সুইচ গেট। বালাগঞ্জ থাকি, মানে বালাগঞ্জ বাজার থাকি 5 টাকার গাড়ি ভাড়া। তো ভিউয়ার্স, ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে কমেন্ট করি জানাইবা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।